হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুজ্জামান। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদের সামনে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি, যেটার নাম হচ্ছে Sanaky S four, এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং এই প্রোডাক্টটিতে কি কি টেকনোলজি এবং কয়টা স্টেজ ব্যবহার করা হয়েছে সেটা আজকে আমি আপনাদের জানাবো। সো দেরি না করে চলুন দেখে আসি এখানে প্রথমে কয়টা স্টেজ ব্যবহার করা হয়েছে। প্রথমে যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে এখানে যে পিপি filter বা সেডিমেন্ট filter যে স্টেজটা ব্যবহার করা হয়েছে, এই স্টেজটা আসলে আমরা সচরাচর পানিতে যে ধূলিকণা যেগুলো আসলে সচরাচর চোখে দেখতে পাই সেগুলো কিন্তু খুব সহজেই অপসারণ করে এবং বাকি যে কার্টিজ অর্থাৎ ফিল্টারগুলো আছে সেগুলো কিন্তু দীর্ঘস্থায়ী করে। এবং সেকেন্ড যেটা আছে যে স্ট্রেসটা সেটা হচ্ছে বক্স কার্বন। এই বক্স কার্বনটা হচ্ছে আপনার পানিতে যদি ক্লোরিনের পরিমাণ মাত্রাতিরিক্ত অর্থাৎ যদি প্রচুর পরিমাণে থাকে ক্লোরিনের পরিমাণ, তাহলে কিন্তু খুব সহজেই এই filter স্টেজটা নিয়ন্ত্রণ করে। এবং তৃতীয় যে পর্যায়টা সেটা হচ্ছে নেট কার্বন। নেট কার্বনটা হচ্ছে পানিতে যদি প্রচুর পরিমাণে ক্ষতিকারক যে কণাগুলা কিংবা অন্যান্য যে জীবাণুগুলা সচরাচর যেগুলো আমরা দেখতে পাই না চোখে, সেগুলো কিন্তু খুব সহজে অপসারণ করে দেয়। দেন তৃতীয় পর্যায়টা শেষ হওয়ার পরে পানিটা কিন্তু সরাসরি মেমব্রেনে আসে, আর মেমব্রেনের যে যেটা বলে সেটা হচ্ছে আরও মেমব্রেন অর্থাৎ রিভার্স অসমোসিস যে প্রসেসটা সেটা কিন্তু এখানে সংঘটিত হয়। এই পানিতে প্রচুর পরিমাণে ভাইরাস, ছত্রাক, লবণ কিংবা আরও অনেক কিছু উপাদান থাকে, সেগুলো কিন্তু খুব সহজেই অপসারণ করে দেয়। আর এই ফিল্টারিং যে প্রসেসটা, এই প্রসেসের কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট যে পর্যায়টা সেটা হচ্ছে এই আরও মেমব্রেন। এই মেমব্রেনের কাজ কমপ্লিট হওয়ার পরে পানিটা কিন্তু সরাসরি টেস্ট অ্যান্ড অর্ডারে চলে যায়। আর টেস্ট অ্যান্ড অর্ডারের আসলে কাজটা কি, আপনার পানিকে একটা প্রাকৃতিক স্বাদ দেওয়ার জন্য কিন্তু এই টেস্ট অ্যান্ড অর্ডারটা ব্যবহার করা হয়। এই মেশিনটার সাথে আপনারা কি কি পাচ্ছেন সেটা আমি আপনাদের বিস্তারিত দেখাচ্ছি। সো এই মেশিনটার সাথে আপনারা পাচ্ছেন এই ভিতরে যে মেমব্রেন, সেই মেমব্রেনটা, দেন তারপরে হচ্ছে এই মেশিনটা খোলার জন্য যে একটা হাউজিং রেঞ্জ পাচ্ছেন আপনারা। দেন এর সাথে কিন্তু একটা একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ফসেট ট্যাপ, আর এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, ঠিক আছে। এটা কিন্তু আপনারা একটা ফসেট ট্যাপ পাচ্ছেন এবং সাথে কিছু পাইপ পাচ্ছেন এবং কিছু ফিটিংস থাকতেছে। এই মেশিনটার সাথে কিন্তু একটা আকর্ষণীয় স্টোরেজ ট্যাঙ্ক পাচ্ছেন, আর এই স্টোরেজ ট্যাঙ্কটা সম্পূর্ণ ফুড গ্রেড। প্রিয় দর্শক, এই ওয়াটার purifier সাথে থাকছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ঢাকার ভিতরে ফ্রি ডেলিভারি এবং ফ্রি ইনস্টলেশন। সো আর দেরি না করে এই মেশিনটি এখনই ক্রয় করুন। এই মেশিনটি ক্রয় করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিংবা ওয়েবসাইটে সরাসরি ভিজিট করুন এবং আপনার অর্ডারটি কনফার্ম করুন। সুস্থ থাকুন এবং অবশ্যই নিরাপদ পানি পান করুন।